নমস্কার বন্ধুরা, শ্রী মহাপ্রভুর জন্মস্থান পুণ্যতীর্থ nabadwip ধামে আপনাদেরকে স্বাগত। আমি আছি নবদ্বীপের শ্রী রামকৃষ্ণ মঠে। রামকৃষ্ণ মঠ যা চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান থেকে দু তিন মিনিটের রাস্তার মধ্যে অবস্থিত। তো এই মঠে একটা অসাধারণ পরিবেশে আছি, আর এখানে আমরা রাত্রিবাস করছি। আমরা যে ভক্তনিবাসে আছি সেটাও একটা দারুণ পরিবেশ। তো এই সব কিছু নিয়ে আজকে আমাদের এই ভিডিও। এই মঠে আপনারা আসবেন কি করে, যারা এখানে থাকতে চান কিভাবে থাকতে পারবেন, থাকার পরিবেশ, এখানকার খাওয়া দাওয়া কী ব্যবস্থা, এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আজ এই ভিডিও। তাই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন। সব তথ্য নিয়ে আসছি। হরে কৃষ্ণ, জয় রামকৃষ্ণ। নবদ্বীপ রামকৃষ্ণ মঠ ও মিশনে যাওয়ার জন্য আপনারা যেরকমভাবে নবদ্বীপ যেতে হয়, আপনারা শিয়ালদা লাইন দিয়েও যেতে পারেন, হাওড়ার লাইন দিয়েও যেতে পারেন। তো আপনাদেরকে হয় নবদ্বীপ নামতে হবে, না হলে বিষ্ণুপ্রিয়া হল্টে নামতে হবে। রামকৃষ্ণ মিশন যেতে গেলে আপনারা নবদ্বীপ স্টেশনেও নামতে পারেন, আর বিষ্ণুপ্রিয়াতেও নামতে পারেন। তবে বিষ্ণুপ্রিয়াতে নামলে হচ্ছে কাছাকাছি পড়বে। বিষ্ণুপ্রিয়াতে আপনারা এই যে বিষ্ণুপ্রিয়া বা বিষ্ণুপ্রিয়া হল্ট যেটাই বলেন, এখানে নেমে আপনাদেরকে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্ম। আমাদের দু নম্বরে নামিয়েছে, আমরা ওইদিকে এক নম্বর প্ল্যাটফর্মে যাব। এক নম্বর প্ল্যাটফর্মের বাইরেই হচ্ছে টোটো দাঁড়িয়ে থাকবে। এই হচ্ছে টোটো স্ট্যান্ড, এখান থেকে আমরা যাচ্ছি। ভাড়া আপনাদের নেবে পনেরো টাকা করে পার হেড। এই হলো রামকৃষ্ণ এই হলো রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠ। আর এটি হলো একদম রাস্তার ওপরে। এই দিকে মঠের এই পিছন দিকে হচ্ছে পোড়ামা মন্দির, আর সামনে হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। মানে দুটো ঠিক মাঝখানে, মোটামুটি সাতশো আটশো মিটারের মধ্যেই হবে দুটো মন্দিরের ঠিক মাঝখানে এই রামকৃষ্ণ মিশন। এখন আমরা প্রবেশ করছি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের মন্দিরের দিকে। এই হলো nabadwip Ramakrishna Mission. উনিশশো ছত্রিশ সাল থেকে এই মন্দিরটি আছে। তখন ছিল শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি। পরবর্তীকালে অর্থাৎ দু হাজার একুশে, হ্যাঁ বেশি দিন হয় না, দু হাজার একুশেই রামকৃষ্ণ মিশন এই মন্দিরটির দায়িত্ব পান এবং বর্তমানে এটি রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় মঠেরই একটি শাখা। এবং আগে কিন্তু এখন যে ছবিটি দেখছেন এই রকম রূপ ছিল এই মন্দিরটির। তারপর রামকৃষ্ণ মিশন দায়িত্ব গ্রহণ করার পর দেখতেই পাচ্ছেন মন্দিরটির একটি পরিমার্জিত সংস্করণ করা হয়েছে। মূল মন্দিরটিকে এক রেখে মন্দিরটির সামনের দিকের অংশটি আমূল পরিবর্তন করা হয়েছে।
অসম্ভব সুন্দর এই ডিজাইন। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই নতুন রূপে যে মন্দিরের ইঞ্জিনিয়ারিং, এর প্রতিটা নকশা, এই সম্পূর্ণ কাজটি কিন্তু কোনো বাইরের কেউ নয়, বরং রামকৃষ্ণ মিশনের মহারাজরাই ডিজাইন করেছেন। এখন সামনে যে ছবিটি দেখছেন, এটি মন্দিরে ঢোকার ঠিক দুপাশে দুটি ডিজাইন দেখতে পাওয়া যায়। বাঁদিকে যে তিলকটি আছে, এই তিলকটিকে বলা হয় রামানুজা তিলক এবং এর নিচে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী লেখা আছে। এবং ডান দিকে যে তিলকটি আছে, এটিকে বলা হয় গৌড়ীয় তিলক, এটিতে শ্রী চৈতন্যদেবের বাণী লেখা আছে।
মন্দিরের ডান দিক দিয়ে গেলে পড়বে অফিস ঘর এবং সাধুনিবাস। এই পাশেই হচ্ছে একটা ছোট বুক স্টল, এখনো খোলেনি, একটু পরে খুলবে। আর এইখানে তলায় হচ্ছে, এটা মন্দিরের তলার বেসমেন্ট, এখানে আছে খাওয়ার ব্যবস্থা। এই মন্দিরের পিছনেই হচ্ছে সাধুনিবাস। আর এই যে এলাম আমরা, এটা হচ্ছে মন্দিরের বেসমেন্ট, এখানে হচ্ছে খাওয়ার ব্যবস্থা, প্রসাদ গ্রহণের ব্যবস্থা। কিন্তু সবসময় এটি ইউজ হয় না, যখন লোক বেশি হয় তখনই এখানে খাওয়ানো হয়, আর না হলে সামনে মংস কোয়ার্টারের নিচেই খাওয়ানোর ব্যবস্থা আছে। এই হচ্ছে মংস কোয়ার্টার, মানে সাধু নিবাস। সামনেই একটা বাগান, আর মংস কোয়ার্টারের নিচেই হচ্ছে এখন বড় মহারাজ বসেন। এখানেই এখন অফিস করা হয়েছে মন্দিরের। আর এই ওপরে সাধু নিবাসের সঙ্গে কিন্তু মন্দিরের যে বিল্ডিংটা সেটা কিন্তু জয়েন্ট, ভেতর দিয়েই যাতায়াত করা যায়, সাধুরা যাতায়াত করতে পারেন।
দেখ, খুঁজে খুঁজে পাস না, খোঁজ কিনে এনেছি দেখ, ভেতরে যা। হ্যাঁ।
আমরা যাবার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদেরকে ঠাকুরের প্রসাদ দেওয়া হয়, সাথে আমের শরবতও দেওয়া হয়েছিল।
এখান দিয়ে বেরিয়ে যাওয়া যায়, পুরোটা ঘুরতে লাগে না।
মন্দিরের ঠিক পিছন দিকে, অর্থাৎ অফিস ঘর থেকে বেরিয়েই সাধু নিবাসের পিছন দিক দিয়ে এই আরেকটি গেট মন্দির ক্যাম্পাসের বাইরে যাওয়ার। যারা ভক্তনিবাসে আছেন ঠিক এই গেট থেকে বেরোলেই ভক্তনিবাস, এবং গেস্টদের সুবিধার জন্য এই গেটটা ব্যবহার করতে দেওয়া হয়।
এই হচ্ছে সাধু ভবন। সাধু ভবনের এই অপোজিটেই হচ্ছে স্বামী বাগীশানন্দ ভবন, অতিথি নিবাস। যারা অতিথি নিবাসে থাকে তারা এই পিছন দিকে গেটটা ইউজ করতে পারে, এই মন্দির থেকে বেরিয়েই এই গেস্টের হাউসে চলে আসার জন্য। পুরোটা তাহলে ঘুরতে হয় না। আর জনসাধারণের জন্য একদম মেন গেট দিয়ে ঢুকতে হয়।
আর আমাদের গেস্ট হাউসটা এই পাশ দিয়ে, দুটো গেস্ট, তিনটে গেস্ট হাউস আছে টোটাল। এই একটি স্বামী বাগীশানন্দ ভবন, আর আমাদের যে গেস্ট হাউস সেটা হচ্ছে গীতানন্দ ভবন, আর একটা হচ্ছে তার পাশে স্বামী আত্মস্থানন্দ ভবন।
আমি এখন প্রবেশ করলাম স্বামী বাগীশানন্দ ভবনে। এটি ঠিক মন্দিরের পিছনেই, অর্থাৎ মংস কোয়ার্টারের পিছনেই যে ভক্ত নিবাস সেটি, এর একতলায় প্রবেশ করেছি। যদিও বা এই বিল্ডিংয়ে আমি নেই, কারণ এখানে হচ্ছে আমরা পুরো পরিবার মিলে এসেছি, তো রুমে বেডের সংখ্যা এবং পরিবারের সদস্য সংখ্যা হিসাব করে মহারাজরা বিল্ডিং চুজ করে দেন। আমরা আছি পাশেই গীতা ভবনে, সেটা পরে দেখাচ্ছি। আগে চলুন এই বিল্ডিংটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিই। একতলায় তো দেখলেনই ওয়েটিং রুম, সোফা টোফা আছে সব, আর টোটাল ওপরে আরও অনেকগুলো ফ্লোর আছে। তো চলুন পুরোটা একবার ঘুরে দেখে নিই। এখনও কিন্তু এই ভক্তনিবাসের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে। এই দেখছেন এটা টপ ফ্লোর, টপ ফ্লোরে হচ্ছে এখনও পর্যন্ত নির্মাণ কাজ চলছে। তবে নিচের ফ্লোরগুলিতে যেগুলো কমপ্লিট হয়ে গেছে সেগুলোতে এখন থেকেই কিন্তু গেস্ট থাকতে দেওয়া হয়।
এই হলো গীতানন্দ ভবন, এটা হচ্ছে একতলা একটি বাড়ি, আর ওই পাশে দুটো বাড়ি ছেড়ে স্বামী আত্মস্থানন্দ ভবন। এই হলো আমাদের গেস্ট হাউস স্বামী গীতানন্দ ভবন। বাইরে থেকে একতলা বিল্ডিং, আর এদিক দিয়ে ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ঢুকেই দুটো রুম আছে। প্রথমে এই একটা রুম, উপরে ফ্যান দেওয়া আছে রুমের সঙ্গে, এখানে টেবিল, এখানে বসার বেঞ্চ, এখানে স্টুল, এখানে হ্যাঙ্গার, আর এইদিকে হচ্ছে ব্যালকনি, আর এই পাশে আরেকটা রুম আছে, এই আরেকটা রুম। এখানে কতজন আপনারা আসছেন সে বুঝে ওনারা আপনাদেরকে রুম অ্যালট করবেন। এখানেও তাই, এখানেও একটা বেঞ্চ আছে, সেম একটা টেবিল, আর এই দুটো তো কমন ব্যালকনি, এই ঘর দিয়ে এই ঘর দিয়ে একই। এটা একটা কমন রুম, এখানে যদি লোক বেশি আসে সেই অনুযায়ী থাকতে দেন। আর এইদিকে রুমগুলোতে কিন্তু কোনো বেড নেই, এমনি ফাঁকা। বলতে গেলে আমরা মোট সাতজন এসেছি, পুরো বিল্ডিংটাতেই এখন আমরাই আছি, আর কেউ নেই। ওপরে ছাদ, আর এইদিকে হচ্ছে বাথরুম, দুটো বাথরুম আছে। এখানে হচ্ছে এই একটা বাথরুম, কোমোড আছে, এদিকে শাওয়ার। আর এই যে অনেকেই জিজ্ঞাসা করেন যে গরম জলের ব্যবস্থা আছে কিনা যারা শীতকালে আসেন, এই দেখে দিন, এখানে লেখা আছে হট ওয়াটার, মানে এটা হচ্ছে গরম জল পড়ে। এইদিকে আরেকটা বাথরুম, সেম একই রকম। এইখানে হচ্ছে বেসিন, একটা মিরর, এইখানে হচ্ছে অ্যাকোয়াগার্ড। দেখি উপরে ছাদে যাওয়া যায় কিনা। এই হলো আমাদের গেস্ট হাউসের ছাদ।
এই যে সামনেই হচ্ছে মিশনের পাঁচিল, দেখতেই পাচ্ছেন।
এখন দুপুরে প্রসাদ পাওয়ার পালা। চলুন দেখি প্রসাদে কি কি পাই আমরা। তবে আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু রোজ মেনু চেঞ্জ হয়। সকালে এক ধরনের মেনু, বিকেলে এক ধরনের মেনু এবং প্রতিদিন আলাদা আলাদা মেনু। একদম প্রথমেই দেওয়া হয়েছিল নিম বেগুন, তারপরে শুক্তো, পরে দেওয়া হয়েছিল ডাল, সঙ্গে একটা মিক্স ভেজ তরকারি এবং শেষে ছিল কাঁচকলা আলুর তরকারি, আর শেষে চাটনি, সাথে পায়েস তো ছিলই। খেয়ে উঠে দেখি আমাদের জন্য রয়েছে ঠাকুরের প্রসাদী পানও। আপনাদেরকে আগেই বলেছিলাম, যেদিনকে লোক সংখ্যা বেশি হয় সেদিনকে খাওয়ার জায়গা পরিবর্তন হয়। এটি আরেক দিন যেদিনকে আমাদেরকে এখানে বেসমেন্টে খাওয়ানো হচ্ছে। তো এটা দেখাচ্ছি যখন, চলুন আজকের মেনুটা একবার দেখিয়ে দিই। আমাকে অনেকেই কমেন্ট করেন যে একটু খাওয়া দাওয়াগুলো বেশি করে দেখাতে ভিডিওতে, তাই আপনাদের জন্য চলুন আজকে কি কি খাওয়ানো হলো সেটা একবার দেখিয়ে দিই। প্রথমেই ছিল উচ্ছে কুমড়োর তরকারি, সঙ্গে দিয়েছিল কাসন্দি। এরপরে ছিল কচুর শাক, তারপর শুক্তো, এরপরে ছিল মোচার তরকারি, তারপরে লাউয়ের ডাল, এরপরে ছিল ফুলকপির তরকারি, তারপরে চাটনি আর পায়েস। এই দিনকে যেন খাবার শেষই হচ্ছিল না, একদম শেষে ছিল দই। এইরকমভাবে রোজই কিছু না কিছু মেনুতে পরিবর্তন থাকতো। রোজের খাবার তো দেখানো সম্ভব নয়, তবে একটা জিনিস না দেখালেই নয়, যেমন কচুর শাক দেখলেন, তেমনি আরেকদিন আমাদের জন্য ছিল কচুর বাটা। ভাবা যায়, মনে হচ্ছিল যেন বাড়িতে বসে ঠাকুরের প্রসাদ খাচ্ছি। সন্ধ্যায় সন্ধ্যারতির পর থাকে চা সহযোগে সামান্য জলখাবার। জলখাবারে মুড়ি চানাচুর, সাথে ঠাকুরের প্রসাদী ফল মিষ্টি তো আছেই। আমরা তো একদিন মঠে ভাজা চপমুড়িও পেয়েছিলাম। এরপর চলে আসি রাতের প্রসাদে। রাতের প্রসাদে থাকে ঠাকুরের ভোগের লুচি ও সুজি, তারপরে ভাত, ডাল, আর দিয়েছিল আলুর তরকারি, বাঁধাকপির তরকারি, আলুর দম। রাতেও এরকম এক এক দিন এক এক মেনু ছিল, সেটা আর আলাদা করে দেখালাম না।
এখন ভোর সাড়ে ছটা বাজে, আমরা যাব সাইট সিন করতে। আমাদের মঠের থেকেই ঠিক করে দেওয়া হয়েছে নির্দিষ্ট টোটো। এখানে ঠকে যাওয়ার কোনো ব্যাপার নেই, কোনো দাম দরাদর করার ব্যাপার নেই, একদম মিশনে মানে মঠেরই টোটো আছে এখানে। আমরা সবাই মিলে এখন গাড়িতে উঠে যাব। এই যে গীতানন্দ ভবনে আছি, যার যে গেস্ট হাউস সে গেস্ট হাউসের সামনেই একদম টোটো চলে আসে। সকাল সকাল একদম ভোরে আমরা সব বেরিয়ে গেছি এই যে টোটো করে।
এই নবদ্বীপ রামকৃষ্ণ মিশনে সকালের টিফিন কিন্তু হয় সকাল নটায়। এই জন্য ভোরে থাকতেই আমরা সাইট সিনে বেরিয়ে গেছি, এসে টিফিন করব, তখন দেখাবো যে টিফিনে কি কি আছে। মিশনের থেকে টোটো নিয়ে বেরোলে আপনাদেরকে কিন্তু নির্দিষ্ট কিছু মূল মূল মন্দিরগুলো দেখিয়ে দেওয়া হয়। এই যে আগেই বললাম যে এখানে ঠকে যাওয়ার কোনো ব্যাপার নেই। এছাড়া আপনারা যদি আরও অন্যান্য মন্দির দেখতে চান সেগুলো পরে দেখে নিতে পারেন। তো চলুন আপনাদেরকে আগে দেখিয়ে দিই যে এখানে কি কি স্পটগুলো আমরা ঘুরলাম। প্রথমেই আমরা যাত্রা শুরু করেছিলাম এখানকার বিখ্যাত জাগ্রত পোড়ামাতা মন্দির দর্শনের মাধ্যমে। এরপর ভাইস প্রেসিডেন্ট মহারাজ স্বামী সুহিতানন্দজির জন্মভিটেটি টোটো থেকেই দেখতে দেখতে আমরা গিয়ে পৌঁছালাম বিষ্ণুপ্রিয়ার জন্মভিটেতে। জন্মভিটেতে গিয়ে আমরা মহাপ্রভুর সঙ্গে যেই ঘরটিতে বিষ্ণুপ্রিয়া দেবীর বিবাহ হয়েছিল সেটিও দর্শন করলাম। এরপর আমরা গিয়েছিলাম সারদেশ্বরী আশ্রম। ঠাকুরের শিষ্যা শ্রী গৌরীমাতা, যিনি মায়ের সহচরী ছিলেন, তিনি প্রতিষ্ঠা করেছিলেন এই আশ্রম। সেই আশ্রমে এরপরে আমরা গিয়েছিলাম।
দেখুন দেখুন পরে
এরপর আমরা গিয়েছিলাম ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে। এই মন্দিরে বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভুর যে খড়মটি পূজা করতেন সেই খড়মটি এই রূপোর খড়মের ভেতরে রাখা আছে। আর এই যে মূর্তিটি, এই মূর্তিটি বলা হয় চৈতন্যদেব যে নিম গাছের তলায় জন্মগ্রহণ করেছিলেন সেই নিম গাছের কাঠ দিয়েই এই দারু মূর্তিটি তৈরি হয়েছিল।
ওনার বাপের বাড়ি হচ্ছে হালিশহর,
রানী রাসমণির কাছারি বাড়ি।
রানী রাসমণি জমিদারি ছিলেন এখানেও একটা। তুলবেন বলবো, ছবি তুলবেন না কিন্তু। হ্যাঁ,
আচ্ছা,
এই হলো রানী রাসমণির কাছারি বাড়ি। ভেতরে ভিডিও করা নিষেধ। ঠাকুর নিজে স্বয়ং এখানে এসেছিলেন। এরপর আমরা এসেছিলাম গৌর গোপীনাথ ধাম। এখানে গৌর গোপীনাথ জিউ টেম্পল মিউজিয়াম আছে এবং নবদ্বীপের যে ষাট ফুটের বিখ্যাত গৌরাঙ্গ এখানে এসেই দর্শন করা যায়। এখানে ঢুকতে টিকিট লাগে।
এরপর আমরা গিয়েছিলাম মহাপ্রভুর জন্মস্থান। এটা আতুর ঘর। এরপর আমাদের টিফিনের টাইম হয়ে যায়, ফিরে যাওয়ার ছিল। এই জন্য আমরা সোনার গৌরাঙ্গ, সমাজবাড়ি ও শ্রীবাস অঙ্গন এই তিনটি মন্দির সন্ধ্যার সময় আলাদা করে এসে দর্শন করে নিই। এবার চলুন ব্রেকফাস্টটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সকালে শুরুই হয় ঠাকুরের প্রসাদ দিয়ে, ফল প্রসাদ, সঙ্গে চা তো আছেই। এছাড়া এক এক দিন এক এক ধরনের মেনু থাকে, কোনোদিনও থাকে মুড়ির সঙ্গে ঘুগনি, আবার কোনোদিনও থাকে চিড়ের পোলাও, যেদিন যেরকম থাকে। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এখানে থাকতে গেলে কীরকম খরচা হতে পারে। তো এমনিতে কোনো নির্দিষ্ট অর্থের কথা এখানে বলা নেই, তবুও আপনারা যারা এখানে আছেন তো সবাই জানেন যে ভক্তদের অনুদানেই মঠ মিশন চলে। এখানে এই মন্দিরটিও নতুন নির্মাণ হয়েছে, এছাড়া ওনারা অনেক কিছু নতুন করে নির্মাণ করছেন। তো বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধি বিচার করে আপনাদের যে কোনো দানই এখানে সাদরে গৃহীত হবে। হ্যাঁ।
নমস্কার। রামকৃষ্ণ মিশন নবদ্বীপ নদিয়া জেলায় গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান। এই স্থানে আজ থেকে ছিয়াশি বছর আগে শুরু হয়েছিল শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি। দু হাজার উনিশ সালে বেলুড় মঠ এটা একটি সাব সেন্টার হিসাবে নিযুক্ত হয় এবং দু হাজার একুশ সালে রামকৃষ্ণ মঠ এবং মিশনের একটি শাখা কেন্দ্র বেলুড় মঠ এটিকে অনুমোদিত করে। তো এই দীর্ঘদিন শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি চলেছে। তারপর রামকৃষ্ণ মিশন নেওয়ার পরে একদিকে মন্দিরে যেরকম ঠাকুরের নিত্য সেবা পূজা চলে, এখানে ঠাকুরের মর্মর বিগ্রহ আছে, খুব সুন্দর ছোট বিগ্রহ। আর একদিকে স্বামী বিবেকানন্দের আদর্শ অনুযায়ী শিবজ্ঞানে জীবসেবার এই বাণীকে অনুসরণ করে অবৈতনিক পাঠদান কেন্দ্র সকাল বিকাল দুবেলা চলে। সকালে এই এলাকার দুস্থ পরিবার থেকে আমরা ডোর টু ডোর সার্ভে করে তাদেরকে একশো জন বাচ্চাকে এখানে নিয়ে আসা হয়। থ্রি থেকে টেন অবধি তারা এখানে পড়াশোনা করে এবং সাতটা থেকে নটা পড়া শেষ হবার পর সাড়ে নটায় তাদের টিফিন দেওয়া হয়। সেই টিফিন খেয়ে তারা বাড়ি যায় এবং স্কুলে যায়।
বিকালে অবৈতনিক পাঠদান কেন্দ্র চলছে আজ সাতাশ বছর ধরে। সেখানেও পাঁচটা থেকে সাড়ে সাতটা অবধি পড়ানো হয়। এখানে পরীক্ষা দিয়ে এই বিকালের যে কর্ম চলছে সেখানে পরীক্ষা দিয়ে তাদেরকে নেওয়া হয়। এটা বলা হয় অবৈতনিক পাঠদান কেন্দ্র। এখানে ভালো মন্দ, গরিব বড়লোক সকলকেই পরীক্ষার মাধ্যমে নেওয়া হয়। এটা ভালোভাবেই চলছে। এছাড়া আমাদের এখানে তিন দিন সপ্তাহে হোমিওপ্যাথিক দাতব্য চিকিৎসালয় চলে এবং দুদিন অ্যালোপ্যাথি চিকিৎসা চলে। এটা একদিকে ঠাকুরের সেবা, একদিকে মানুষের সেবা। এইভাবে রামকৃষ্ণ মিশন যে আদর্শ নিয়ে চলে, নদিয়া জেলায় একটি তীর্থ গুপ্ত বৃন্দাবন বলা হয় এই নবদ্বীপ ধামকে। এখানেও আমরা রামকৃষ্ণ মিশনের শাখা রূপে এইভাবে আমরা কাজ করে চলেছি। ধন্যবাদ।
আমরা তিন রাত্রি এখানে বসবাস করেছি। অসম্ভব সুন্দর একখানা জায়গা। আজ আমরা বাড়ি চলে যাব। তো বলবো যে এখানে আপনারা আসলে থাকলে বুঝতে পারবেন যে কি মহিমা এখানকার, এত ভালো পরিবেশ, এরকম একটা পূর্ণ তীর্থস্থান। তো আপনারা যারা এখনও পর্যন্ত জানেন না তারা অবশ্যই আসবেন এবং বাকি সবাইকেও ভিডিওটা শেয়ার করে এই জায়গা সম্পর্কে জানাবেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে পরে দেখা হচ্ছে। জয় রামকৃষ্ণ।